হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel officially updates. তো আজকে আরও একটু ঐকশ্রী স্কলারশীপ রিলেটেড নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম। তো তোমাদের এই অনেকেরই স্ট্যাটাস কিন্তু আন্ডার প্রসেসে রয়েছে বা আন্ডার প্রসেসে ছিল, যাদের কিন্তু আন্ডার প্রসেস দেখাচ্ছে না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ কোনো দেখাচ্ছে, তাদের কিন্তু কোনো ঘাবড়ানোর কোনো বিষয় নেই। তো সেটা কিন্তু কোনো টেকনিক্যাল প্রবলেমের বা টেকনিক্যাল ইস্যুর জন্য কিন্তু সেটা হচ্ছে, তোমরা স্ট্যাটাস কিন্তু পুরোপুরি দেখতে পাচ্ছ না। তো তোমাদের কিন্তু অনেকেরই লট কিন্তু পড়ে রয়েছে। যদি আমরা বলতে যাই তো ফেব্রুয়ারি মাসের কিন্তু বাইশ তারিখ একটা লট পড়েছে, আবার সাতাশ তারিখ একটা পড়েছে, একটা ষোলো তারিখ, একটা একুশ তারিখ যদি বলা যায়। তো এবং ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখেও কিন্তু একটা লট পড়েছিল, যে তেইশ তারিখে যে ফেব্রুয়ারি লট পড়েছিল সেটার পেমেন্ট কিন্তু ডাব্লিউবিএমডিসি গত কয়েকদিন আগে কিন্তু ক্লিয়ার করেছে। এবং মার্চের চার তারিখের লট রয়েছে, এপ্রিলের দুই তারিখের লট রয়েছে। তো এবং মার্চ বা মে মাসেও কিন্তু লট পড়েছে সাত তারিখ এবং চৌদ্দ তারিখ। তো তোমাদেরকে বলি যে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তো মেটা কথা বাদ দিচ্ছি কারণ মেটা জাস্ট কিছুদিন আগেই কিন্তু লট নাম্বার জেনারেট হয়েছে। তো ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিল পেমেন্টগুলো কবে আসবে বা তোমাদের এবার ডেলি কেন ডিলে কেন হচ্ছে বা লেট কেন হচ্ছে, তো তোমাদের কোনো টেকনিক্যাল প্রবলেম হয়েছে যার কারণে কিন্তু সে পেমেন্টগুলো তোমাদের ক্লিয়ার করতে পারেনি। তার মধ্যে কিন্তু ইলেকশন শুরু হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গলে, যার কারণে কিন্তু পেমেন্টের কাজগুলো কোনো ডিলে চলছে। তোমাদেরকে বলে রাখি তোমাদের পেমেন্টগুলো নাগাদ কবে আসবে এ বিষয়ে তোমরা অনেক কিন্তু অধৈর্য হারিয়ে ফেলেছো যে পেমেন্টগুলো আসছে না, অনেকে হয়তো ভাবছো যে টাকা দেবে না, সেমন কোনো ব্যাপার না। যেহেতু ইলেকশন চলছে সেই হেতু কিন্তু এখন পেমেন্টের কাজগুলো একটু ডিলে চলছে। তোমাদেরকে জানিয়ে রাখি যে জুনের চার তারিখের পর থেকে তোমাদের পেমেন্টের কাজ কিন্তু রীতিমতো কিন্তু শুরু হয়ে যাচ্ছে, যেটা আমরা খবর পেয়েছি। জুনের চার তারিখের পর থেকে কিন্তু যেটা তোমাদের পেমেন্ট বাকি রয়েছে তো সেগুলোর কিন্তু পেমেন্ট তোমাদের ক্লিয়ার করে দেবে ডাব্লিউবিএমডিএফসি। চার তারিখের পর থেকে তোমাদের কিন্তু লাগাতার পেমেন্টের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। এবং অনেকের বিভিন্ন তোমরা অনেকেই বলছো যে আমাদের কিন্তু স্টেট ভেরিফিকেশনটা হচ্ছে না বা সেখানে কিন্তু পেন্ডিং দেখাচ্ছে। তোমাদেরকে জানিয়ে রাখি তোমাদের কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে বা তোমাদের সে স্ট্যাটাসটা কিন্তু ব্যাংকে চলে গেছে, অনেকের স্ট্যাটাস হয়ে গেছে, সেটা কিন্তু তোমাদের স্ট্যাটাসটা কিন্তু দেখাচ্ছে না, কোনো টেকনিক্যাল যেহেতু প্রবলেম চলছে সে দেখাচ্ছে না। তো তোমরা কী করবে, অবশ্যই তোমাদের কিন্তু ওয়ার্কিং ডেজে ডাব্লিউবিএমডিসি যে মেল ইমেল আইডি রয়েছে তোমাদের সেখানে কারেন্ট স্ট্যাটাস স্ট্যাটাসটা দেবে এবং তোমার সমস্যাটা লিখে তোমরা কিন্তু মেল করে দেবে, অথবা তোমরা টোল ফ্রি নাম্বার যে রয়েছে সেই টোল ফ্রি নাম্বারে কিন্তু কল করে জিজ্ঞেস করতে পারবে, তোমাদের কিন্তু বলে দিবে যে তোমাদের কিন্তু ভেরিফাই হয়ে গেছে। অনেকেরই কিন্তু এরকম ভেরিফাই হয়ে গেছে, আমরা যা খবর পেয়েছি।
তোমাদের কিছু একটা ভিডিওতে বলেছিলাম যে তোমাদের কিন্তু মে মাসের সাত তারিখ এবং চৌদ্দ তারিখে কিন্তু একটা লট পড়েছে, যে সাত তারিখের লটটা কিন্তু তোমার দেখাচ্ছিল না। মে মাসে যে সাত তারিখের লটটা পড়েছিল সেই লটটা কিন্তু দেখাচ্ছিল না, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ পর্যন্ত কিন্তু শো করছিল। কিন্তু কিছুদিন পরে কথা যদি বলতে যাই আমরা, তো আঠারো তারিখ থেকে কিন্তু তোমাদের যে লট নাম্বার পড়েছে মে মাসের সাত তারিখ, সেই লটটা কিন্তু তোমাদের দেখাচ্ছে এস ভি এম সি এমদের। তো যাদের লট পড়ে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে তোমাদের কিন্তু লটটা দেখাচ্ছে। তার পাশাপাশি বলি যে তোমাদের সেই মে মাসের সাত তারিখের পাশাপাশি চোদ্দো তারিখেও কিন্তু একটা S V M C লট কিন্তু জেনারেট করা হয়েছে। সেই লটটা কিন্তু এখনও পর্যন্ত তোমাদের স্ট্যাটাসে কিন্তু শো করছে না, তোমাদের কিন্তু ব্যাঙ্ক ভ্যালিডেশন যে স্ট্যাটাসটা রয়েছে সে পর্যন্ত কিন্তু শো হচ্ছে না। তো এটা কবে শো হবে? যেটা আশা করছি তোমাদের দুই তিন দিনের মধ্যে এটা কিন্তু শো হয়ে যেতে পারে। যদি না হয় তো জুনের চার তারিখের পর কিন্তু এগুলোর কিন্তু পেমেন্ট কিন্তু আসতে চলেছে। যতগুলো লট রয়েছে, তো যতগুলো Under Process রয়েছে সেগুলোর পেমেন্ট কিন্তু আস্তে আস্তে আসতে চলেছে। হুম তোমাদের জুন থেকে কিন্তু যতগুলো তোমাদেরকে বলা যাচ্ছে তোমাদের যতগুলো Under Process রয়েছে বা স্ট্যাটাস দেখাচ্ছে না সেগুলো এবং স্ট্যাটাসে চেক করতে গিয়ে সমস্যা আছে, এগুলো সব প্রবলেম কিন্তু সলভ কিন্তু হয়ে যাবে। চোদ্দো তারিখে যে লটটা পড়েছিল সেই লটটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ না, তো সেই লটটা তোমাদের আমরা দেখাতে পারছি, আমরা মেল করেছিলাম, তো সেই মেলে রিপ্লাই দিয়েছিল স্যার। তো এটা গত চোদ্দো তারিখেই কিন্তু লট মেল করেছিলাম আর ওদিনই কিন্তু লটটা পড়েছিল, তাই হয়তো রিপ্লাই পেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ লটটা চোদ্দো তারিখে যে লট, সেই লটটা কিন্তু তোমরা এখন স্ট্যাটাস দেখতে পাবে না। তো মেল করেছিলাম, তো স্যার রিপ্লাই করেছিলেন, তো সেই লটটা কিন্তু স্ক্রিনের উপরে শো করিয়ে দিচ্ছি, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে চোদ্দো তারিখের লট নাম্বার পড়েছে S V M C এমদের file number one দেখতেই পাচ্ছ। তো তোমরা তোমরা যারা যারা তোমাদের যাদেরকে বলেছে যে তোমাদের চোদ্দো তারিখে লট নাম্বার পড়েছে, তোমরা যখন তোমাদের স্ট্যাটাস দেখতে পাবে তখন এই লটটা আশা করি তোমাদের কিন্তু শো হবে। যেহেতু টেকনিক্যাল প্রবলেমে তোমরা কিন্তু লট নাম্বারটা দেখতে পাচ্ছ না, কিন্তু তোমাদের কিন্তু লট নাম্বার পড়ে রয়েছে। তো এই যে টেকনিক্যাল ইস্যু চলছে এটা কবে ঠিক হবে, তো সেটাও কিন্তু ভোটটা পেরে রেজাল্টটা ডিক্লেয়ার হলে কিন্তু সেই টেকনিক্যাল প্রবলেমের যে সমস্যাটা সেটা কিন্তু দ্রুত কিন্তু রিসলভ হয়ে যাবে। এখন তো যেহেতু সব সমস্ত রিলেটেড ডিলে কাজ চলছে, বুঝতেই পারছো তোমরা, যেহেতু ওয়েস্ট বেঙ্গলে এখনও কিন্তু ইলেকশন চলছে, শেষ হয় নাই, তো ঠিক আছে। তো যাদের Under Process রয়েছে স্ট্যাটাস দেখাচ্ছে না, তোমাদের চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই। যারা পেমেন্ট পাওনি তাদের কিন্তু চিন্তিত হওয়ার বিষয় না, যেহেতু একটা দীর্ঘদিন হয়ে যাচ্ছে বা তোমরা অনেক অধৈর্য হারিয়ে ফেলেছো, এটা একটা তোমাদের হয়তো সমস্যা দেখা দিচ্ছে যে আমরা পেমেন্ট পাবো না, সেটা কোনো বিষয় তোমরা ঘাবড়াবে না, তোমাদের আশ্বাসটুকু রাখো, তোমরা কিন্তু পেমেন্ট কিন্তু জুন মাস থেকে তোমরা পেয়ে যাবে। যাদের স্টার আন্ডার প্রসেসে রয়েছে বা যাদের ব্যাঙ্ক আন্ডার প্রসেসে ছিল কিন্তু কিছুদিন ধরে কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ম্যাচ দেখাচ্ছে, তোমরাও কিন্তু পেমেন্ট কিন্তু পেয়ে যাবে। তো তোমাদেরকে একটাই কথা বারে বারে বলবো, আগেও কয়েকবার ভিডিওতে বলেছি যে তোমাদের কিন্তু বলেছিলাম যে মে এবং জুন মাসে কিন্তু পেমেন্টের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তো মে মাসে কিন্তু দেখতেই পেলে যে কয়েকটা পেমেন্ট কিন্তু রিলিজ করলো W B M D F C. তো এরপরে কিন্তু জুনে কিন্তু এই যে আজকে হচ্ছে তোমার একুশ তারিখ, তো আজকে যে ভিডিওটা ক্রিয়েট করছি আজকে একুশ তারিখ, তো এই একুশ তারিখ থেকে নিয়ে কিন্তু এই মে মাসের লাস্ট পর্যন্ত কিন্তু যদি একটা পেমেন্ট যদি রিলিজ করে তাহলে হয়তো করতে পারে এবং লট জেনারেট করে তাহলে করতে পারে, যদি না করে তাহলে কিন্তু জুনের চার তারিখের পর থেকে একদম তোমাদের রেগুলার রীতিমতো কিন্তু কাজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে, যেটুকু তথ্য আমরা অফিস থেকে পেয়েছি। তো এই নিয়ে ছিল তোমাদের একটা মানে পেমেন্ট রিলেটেড গুরুত্বপূর্ণ একটা আপডেট। তো যারা চ্যানেলটি এখনও পর্যন্ত Subscribe করোনি তারা অবশ্যই Subscribe করো, এবং যারা চ্যানেলটি ইতিমধ্যে Subscribe করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে চাও, আমি ভিডিওর কমেন্ট বক্সে প্রথম পিন করে যে লিঙ্কটি দিয়ে দিয়ে দিই সেখান থেকে জয়েন হতে পারো, অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে সেখান থেকে ক্লিক করে জয়েন হতে পারো। তো তোমার পাশাপাশি ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো, তারাও সেই বিষয়ে তথ্য জানতে পারে। তো আজকে এখানে শেষ করছি, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.